বন্ধুরা, অফিসের প্রিয়া, যিনি অপরাধীদের জন্য একটা ভয়ঙ্কর ছায়া এবং সাধারণ মানুষের কাছে স্নেহের আশ্রয়স্থল, সেই তিনি একদিন তার স্বাভাবিক পোশাক ছেড়ে একটা সরল সুতির শাড়িতে সজ্জিত হয়ে নিজের গাড়ি চালিয়ে একটা দূরবর্তী গ্রামীণ এলাকার একটা ঘটনার অনুসন্ধানে রওনা হলেন। পথিমধ্যে একটা অন্ধকারাচ্ছন্ন গলিতে তার দৃষ্টি পড়ল একটা ছেলের ওপর, যার চোখগুলো ঠিক তার নিখোঁজ সন্তানের চোখের মতোই লাগছিল, যা তার হৃদয়কে যেন কাঁপিয়ে দিল। বন্ধুরা, এরপর যা ঘটল সেটা একটা অবিশ্বাস্য যাত্রা, যেটা জানার জন্য তোমাদের ভিডিওটা শেষ অবধি দেখতেই হবে। সকালের প্রথম আলোয় অফিসের প্রিয়া মিত্র তার আনুষ্ঠানিক পোশাকের পরিবর্তে একটা সাধারণ তুলোর শাড়ি পরলেন, হালকা নীল ছায়ার, কোনো সীমান্ত ছাড়া, একেবারে সরল এবং ঘরোয়া ধরনের। আজ কোনো আধিকারিক পোশাক ছিল না, কোনো নিরাপত্তা প্রহরীর শাড়ি ছিল না, গাড়িতে কোনো আইনশৃঙ্খলা বাহিনীর নম্বর প্লেট বা পতাকাও উপস্থিত ছিল না। আজ তিনি শুধুমাত্র একজন মাতৃরূপী নারী, যিনি গত দশ বছর ধরে আইনশৃঙ্খলা রক্ষাকারী হিসেবে নিজের যন্ত্রণাকে দমিয়ে রেখে দেশের জন্য কাজ করে এসেছেন। আজ তাকে কোনো ঘটনার নথি পর্যালোচনা করতে বা কোনো সভায় যোগ দিতে হয়নি। আজ তার মন অন্য কোনো অন্বেষণে মগ্ন ছিল, হয়তো সেই নির্মলতা, হয়তো সেই সান্ত্বনা যা কোনো বিচারালয় উন্নয়ন বা সম্মান তাকে প্রদান করতে পারেনি। তিনি নিজেই গাড়ি চালালেন, চালককে বিশ্রাম দিয়েছিলেন। তিনি শহরের সেই অঞ্চলে গেলেন যেখানে দরিদ্রদের বাসস্থান রয়েছে, যেখানে দুর্গন্ধপূর্ণ পথঘাট, কিন্তু মানসিকতা এখনও কোথাও না কোথাও নিঃশ্বাস নেয়। অফিসের প্রিয়া বাড়ি থেকে বেরোনোর আগে নিজের সন্তানের ছবি দেখেছিলেন, যার চোখ তার মনের গভীরে এমনভাবে বিদ্ধ ছিল। প্রিয়া গাড়ির জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখলেন শিশুরা প্লাস্টিকের টুকরো সংগ্রহ করে খেলছে, একজন বয়স্ক মহিলা নর্দমার ধারে বসে সবজি কাটছেন এবং একটা ছোট ছেলে জুতো ছাড়া মাটিতে কোনো কিছু তৈরি করছে। অকস্মাৎ প্রিয়ার দৃষ্টি সেই ছেলেটির ওপর স্থির হয়ে গেল। তার মুখটা নয়, কারণ মুখটা ধুলোয় মাখামাখি ছিল, কিন্তু চোখগুলো, সেই চোখগুলো যেন বহু বছর ধরে তার স্বপ্নে উপস্থিত হয়ে আসত। প্রিয়ার নিঃশ্বাস যেন আটকে গেল। তিনি সেখানেই গাড়ি থামিয়ে নেমে ছেলেটির কাছে গেলেন। ছেলেটির বয়স প্রায় দশ বা এগারো বছর হবে। তার পরনে ঢিলা পোশাক, মুখে ধুলো, কিন্তু তার হাসিতে একটা পরিচিত সরলতা ছিল। প্রিয়া ধীর গতিতে প্রশ্ন করলেন, তোমার নাম কি বাবা? ছেলেটি ভয় পেয়ে একটু পিছিয়ে গেল। হয়তো প্রত্যেক বড় লোককে তার ভয় লাগত। সে কিছু বলল না। প্রিয়া আবার প্রশ্ন করলেন, এবার একটু মৃদু এবং স্নেহময় স্বরে, বাবা, ভয় পেও না, তোমার কি ক্ষুদে লেগেছে? কিছু খাওয়াবো? ছেলেটি তখনও নীরব ছিল, কিন্তু তার চোখে জল এসে জমা হল।
প্রিয়ার মাতৃস্নেহ উথলে উঠল। এক মুহূর্তের জন্য তার মনে হল দশ বছর আগের সময়টা ফিরে এসেছে। দশ বছর আগে তিনি তার সন্তানকে একটা রেলপথ স্টেশনের ভিড়ে হারিয়ে ফেলেছিলেন। তখন তার সন্তানের বয়স ছিল দু বছর। সে বলতে পারত না, নিজেকে প্রকাশ করতে পারত না। একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী হওয়া সত্ত্বেও তিনি তাকে খুঁজে পাননি। দায়িত্বের চাপে তার রাতের নিদ্রা চলে গিয়েছিল এবং একসময় সবাই ধরে নিয়েছিল যে ছেলেটি আর জীবিত নেই। কিন্তু প্রিয়া কখনো আশা ত্যাগ করেননি। ছেলেটি তখনও নীরব ছিল, কিন্তু তার চোখ অনেক কিছু বলছিল। প্রিয়া তার থলি থেকে একটা বিস্কুটের প্যাকেট বের করে তার দিকে এগিয়ে দিলেন। ছেলেটি সংশয়ের সাথে প্যাকেটটা নিল এবং ধীরে ধীরে খাওয়া শুরু করল। প্রিয়া তার পাশেই বসলেন। তোমার কে আছে? প্রিয়া আবার প্রশ্ন করলেন। এবার ছেলেটি খুব ধীরে বলল, কেউ নেই। তুমি এখানে কিভাবে এলে? জানি না। যখন থেকে স্মৃতি আছে এখানেই আছি। মাঝে মাঝে মা আসত, তারপর চলে যেত। সেই মা ভিক্ষা করতে বলতো, এখন আর আসে না। এই কথা শুনে প্রিয়ার শরীর কাঁপুনি দিয়ে উঠল। তিনি ভাবলেন, এই ছেলেটি কি সেই সব গোষ্ঠীর অংশ নয় যারা শিশুদের অপহরণ করে তাদের পরিচয় মুছে দেয়? তিনি মনে মনে একটা কল্পনা করলেন, এই ছেলেটি কি আমার সন্তান হতে পারে? ছেলেটি এখন উঠে চলে যেতে লাগল, কিন্তু প্রিয়া তার হাত ধরলেন। বাবা, দাঁড়াও, তোমার কি কিছু স্মরণ আছে? কোনো গান, কোনো ঘুম পাড়ানো গান, কোনো নাম? ছেলেটি থমকে গেল। সে মাথা নত করে ফিসফিস করে কিছু একটা গুনগুন করতে লাগল। এটি সেই ঘুম পাড়ানো গান ছিল যা প্রিয়া তার সন্তানকে ঘুম পাড়ানোর সময় গাইতেন। একই শব্দ, একই সুর, নিধিয়া রানী আইরে।
মা কি গদি লাইরে। প্রিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তার মাতৃস্নেহ এখন বাঁধ মানল না। তিনি ছেলেটিকে বুকে জড়িয়ে ধরতে চেয়েছিলেন, কিন্তু নিজেকে সংযত করলেন। যদি তিনি ভুল প্রমাণিত হন, তবে এটি ছেলেটির জন্য খুব যন্ত্রণাদায়ক হবে। তিনি গাড়িতে বসলেন এবং ছেলেটিকে বললেন, চলো, তোমাকে তোমাকে ভালো কিছু খাওয়াবো। ছেলেটি সংশয়ী ছিল, কিন্তু ক্ষুধা এবং প্রিয়ার চোখে দেখা ভালোবাসা তাকে টেনে নিয়ে গেল। দুজন কাছের একটা খাবারের দোকানে গেলেন। প্রিয়া নীরবে ছেলেটির প্রত্যেক আচরণ পর্যবেক্ষণ করলেন। সে কিভাবে রুটি ছিঁড়ে খায়, কিভাবে জল পান করে, কিভাবে কোনো কথা শুনে দাঁত দিয়ে নিজের আঙুল কামড়ায়, সব কিছু তার সন্তানের অভ্যেসের মতোই ছিল। প্রিয়া মনস্থির করলেন যে তিনি এই ছেলেটির পরিচয় জানবেন, তবে এবার তিনি আধিকারিক হিসেবে নয়, শুধু একজন মাতৃরূপে লড়াই করবেন। তিনি ছেলেটিকে নিজের সাথে বাড়িতে নিয়ে এলেন। যখন ছেলেটি রাতে ঘুমিয়েছিল, তখন প্রিয়া অনেক রাত পর্যন্ত তার পুরানো ছবি বের করে দেখতে লাগলেন। তার মনে সন্দেহ এবং বিশ্বাস একে অপরের সাথে যুদ্ধ করছিল। পরের দিন সকালে তিনি ছেলেটিকে না জানিয়ে ডিএনএ পরীক্ষার জন্য নমুনা নিলেন। সেই রাতে যখন সারা শহর তাদের দুঃখ, ক্লান্তি এবং গল্প নিয়ে ঘুমিয়ে পড়েছে, তখন প্রিয়ার চোখে ঘুম ছিল না। তিনি তার বিছানার এক কোণে বসেছিলেন, কোলে তার সন্তানের ছোটবেলার ছবি, যা তিনি আবার দেখার জন্য আলমারির সবচেয়ে পিছন থেকে বের করেছিলেন। প্রতিটি ছবি, প্রতিটি হাসি, প্রতিটি চোখ, প্রতিটি রেখা তার হৃদয় এক ভুলে যাওয়া সুরের মতো বাজছিল।
এই সুর আর কিছু নয়, তার নিজের মাতৃত্বের স্পন্দন, যা চাপা পড়েছিল কিন্তু মরেনি। তিনি বারবার নিজের মনকে বোঝাতে চেষ্টা করেছেন যে এটা শুধু তার সন্দেহ। সব চোখ একরকম হয় না, সব ঘুমপড়ানি গান সবার মনে থাকে না, এবং সব অভ্যেসের মানে এই নয় যে সে তার নিজের সন্তান। কিন্তু মায়ের মন কোনো যুক্তি মানে না, মায়ের মন শুধু হৃদস্পন্দনকে চিনতে পারে। প্রিয়া নিজের মধ্যে দুজন মানুষের সাথে লড়াই করছিলেন, একজন এসপি, যিনি প্রমাণ ছাড়া কোনো সিদ্ধান্ত নেন না, এবং একজন মা, যিনি প্রমাণ ছাড়াও তার বিশ্বাসকে চূড়ান্ত বলে মনে করেন। ছেলেটি এখন একটি ছোট ঘরে আরামে ঘুমিয়েছিল। তাকে একটি নতুন পাঞ্জাবি দেওয়া হয়েছিল, চুলে তেল লাগানো হয়েছিল, নখ কাটা হয়েছিল এবং সম্ভবত প্রথমবারের মতো সে একটি পরিষ্কার চাদরে ঘুমিয়েছিল। ঘুমানোর সময়ও সে হালকা কাঁপছিল। তার একটি হাত সবসময় তার পেটে রাখা থাকত, যেন অভ্যেসবশত হতো। হয়তো সে সবসময় ক্ষুধার্ত ছিল। মাঝে মাঝে সে ঘুমের মধ্যে কিছু বিড়বিড় করত। প্রিয়া কান পেতে শুনতেন, একটা শব্দ ধরতে পারে আশায়। এবং একবার তিনি স্পষ্ট শুনলেন, মাম্মা, জল! তার শরীর যেন জমে গেল। মাম্মা, এই শব্দটি তিনি বহু বছর ধরে নিজের জন্য কারো মুখ থেকে শোনেননি। তিনি ধীরে ধীরে উঠে তার কাছে গেলেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিলেন। ছেলেটি আবার শান্ত হয়ে গেল। তার কপালে হাত দিতে প্রিয়ার মনে হলো যেন তিনি কোনো পরিচিত মন্দিরের দরজা ছুঁয়েছেন। একটি স্পর্শ যা কোথাও হারিয়ে গিয়েছিল, আজ হঠাৎ ফিরে এসেছে। সকাল পর্যন্ত প্রিয়ার পুরো শরীর ভারী হয়ে গিয়েছিল, কিন্তু তার আত্মা একটি নতুন শক্তি ছিল। আজ ডিএনএ পরীক্ষার রিপোর্ট আসার কথা ছিল। তিনি ছেলেটিকে তুললেন, যত্ন করে তাকে তৈরি করলেন, জলখাবার খাওয়ালেন এবং তাকে স্কুলে পাঠাচ্ছেন এমন ভান করে নিজের অফিসে নিয়ে গেলেন। অফিসে সবাই অবাক হয়ে গেল। অফিসার ম্যাডাম একজন শিশুকে নিয়ে এসেছেন, তাও সাধারণ পোশাকে। কিন্তু কেউ তাকে কিছু জিজ্ঞাসা করার সাহস পেল না। প্রিয়া তার কেবিনে গেলেন এবং ছেলেটিকে সেখানে বসালেন। টেবিলের উপর খেলনা রাখলেন এবং বললেন, তুমি এখানেই থাকো বাবা, আমি পাশেই আছি। ছেলেটি কিছু বলল না, শুধু মাথা নাড়ল এবং চুপচাপ খেলতে লাগল। কিছুক্ষণ পর ল্যাব থেকে একজন অফিসার এলেন। রিপোর্ট একটি সাদা খামে ছিল। প্রিয়া খামটি হাতে নিয়ে কেঁপে উঠলেন, যেন কোনো ফাঁসির রায় বা জীবনের প্রথম শব্দটি লেখা হচ্ছে। তিনি নিজেকে শান্ত করলেন, কঠিন নিঃশ্বাস নিলেন এবং ধীরে ধীরে খামটি খুললেন। রিপোর্ট পড়তে গিয়েই তার চোখ ভরে গেল। ডিএনএ মিলে গেছে। প্রিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, আনন্দের, অনুশোচনার, বিশ্বাসের এবং হয়তো সেই ভাগ্যের বিরুদ্ধে এক অভিযোগের, যা তাকে মা হয়েও তার সন্তানকে কেড়ে নিয়েছিল। রিপোর্ট পরিষ্কার বলছিল, এই সেই ছেলে যে দশ বছর আগে নিখোঁজ হয়েছিল। এখন আর কোনো সন্দেহ ছিল না, কোনো ভ্রম ছিল না। এখন এটি শুধু হৃদয়ের কথা ছিল না, কাগজেরও ছিল। তিনি দৌড়ে কেবিন থেকে বেরিয়ে এলেন এবং ছেলেটিকে বুকে জড়িয়ে ধরলেন। ছেলেটি ভয় পেয়ে একটু পিছিয়ে যেতে চেষ্টা করল, কিন্তু প্রিয়া তাকে শক্ত করে ধরে রাখলেন। তার চোখের জল দেখে ছেলেটি শান্ত হয়ে গেল। প্রথমবারের মতো সে ভয় না পেয়ে তার বুকে মাথা রাখল।
আমি তোমার মাম্মা বাবা। তিনি ধীরে ধীরে ফিসফিস করে বললেন, আমি তোমাকে কখনো ছাড়িনি। তুমি আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিলে, কিন্তু আমি তোমার থেকে কখনো আলাদা হইনি। ছেলেটি কিছু বলল না, শুধু কাঁদতে লাগল। সম্ভবত সে এখনও সবটা বুঝতে পারছিল না। তার সবটা মেনে নিতে এখনও কিছু সময় লাগবে। প্রিয়া তাকে তার কাছে বসালেন এবং ধীরে ধীরে তাকে সেই পৃথিবী থেকে দূরে রাখার প্রতিশ্রুতি দিলেন যা তাকে এই অবস্থায় এনেছিল। সেদিন অফিসে সব মামলা বন্ধ ছিল, সব ফাইল বন্ধ ছিল। প্রিয়া প্রথমবারের মতো তার ছেলের চোখের দিকে সরাসরি তাকালেন এবং প্রথমবারের মতো নিজেকে কোনো অপরাধীকে ধরার চেয়ে বেশি সন্তুষ্ট পেলেন। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। এবার সেই অফিসার আবার জেগে উঠলেন। তিনি জানতে চাইছিলেন তার ছেলেকে কে ছিনিয়ে নিয়েছিল, কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, কাদের হাতে সে খেলেছে এবং কত শিশু এই সিন্ডিকেটের অংশ। তিনি এবার মনস্থির করে নিয়েছিলেন, এখন তিনি যে যুদ্ধ লড়বেন তা শুধু একজন অফিসারের নয়, একজন মায়ের যুদ্ধ হবে। তার চোখে আবার সেই ঝলক ছিল যা প্রথম ইউনিফর্ম পরার সময় ছিল, কিন্তু এবার তার সঙ্গে নতুন রং যুক্ত হয়েছিল, মাতৃত্বের, ভালোবাসার এবং তার হারিয়ে যাওয়া জগৎকে ফিরে পাওয়ার। ছেলের ফিরে আসার খবর এখনও শুধু প্রিয়ার কাছেই ছিল। তিনি জানতেন যে এই সুখবরটি যতটা ব্যক্তিগত ততটাই সংবেদনশীল। পৃথিবী এটিকে কেবল একটি গল্প হিসেবে দেখবে, মানুষ প্রশংসা করবে, খবরের কাগজে ছবি ছাপা হবে, কিন্তু কেউ বুঝবে না যে এই একটি পুনর্মিলনের পেছনে কত অপূর্ণ স্বপ্ন, কত নিদ্রাহীন রাত এবং কত হারিয়ে যাওয়া আশা চাপা পড়েছিল। তিনি এই খবর প্রকাশ করার জন্য তাড়াহুড়ো করেননি। তিনি তার ছেলেকে, যে হয়তো এখন তার নামও জানে না, ধীরে ধীরে তার মায়ের কোলে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। মাতৃত্বের ভাষা দিয়ে সম্পর্কের পরিচয় আবার নতুন করে লিখতে চেয়েছিলেন। রাতে যখন ছেলেটি তার কোলে ঘুমিয়ে পড়ল, প্রিয়া ধীরে ধীরে তার ফোন নিলেন এবং একটি নম্বরে ডায়াল করলেন যা তিনি বহু বছর ধরে রেখেছিলেন, একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তার, যিনি একসময় শিশু পাচারের মামলায় গভীরভাবে কাজ করেছিলেন। ফোনের ওপার থেকে একটি কাশি শোনা গেল এবং তারপর এক ক্লান্ত কিন্তু এখনও সজীব কণ্ঠস্বর। প্রিয়া সরাসরি বললেন, আমি জানতে চাই দশ বছর আগে আমার ছেলেকে কে চুরি করেছে এবং কিভাবে সে একটি বস্তিতে এসে রয়েছিল। আমি সবকিছু জানতে চাই, নাম, চেহারা, জায়গা সব। ওপাশ থেকে কিছুক্ষণের জন্য নীরবতা ছিল। তারপর সেই কণ্ঠস্বর বলল, কিছুই বদলায়নি ম্যাডাম, শুধু নামগুলো বদলেছে। পদ্ধতি আজও একই, দারিদ্র, রেলওয়ে স্টেশন, পরিত্যক্ত শিশু, তারপর ভিক্ষাবৃত্তির দল বা গৃহস্থালির কাজের নেটওয়ার্ক। আপনি যদি সত্যি উত্তর চান তবে আপনাকে স্টেশনের নিচ থেকে শুরু করতে হবে। পরের দিন প্রিয়া তার পুরনো অভিজ্ঞতা, তার স্থানীয় উৎস এবং ইউনিফর্মের প্রভাব একপাশে রেখে পুরোপুরি একজন নিখোঁজ মায়ের মতো চলতে শুরু করলেন। তিনি তার ছেলেকে তার সবচেয়ে বিশ্বস্ত মহিলা অফিসারের কাছে ছেড়ে দিলেন, যাকে তিনি মায়ের মতো দায়িত্ব দিয়েছিলেন। তিনি তাকে বলেছিলেন তাকে যেন ভয় না পায় এবং কোনো প্রশ্নের উত্তর যেন না চায়, শুধু তার কথাগুলো শুনে যায়।
প্রিয়া সেই স্টেশনে পা রাখলেন যেখানে দশ বছর আগে তার জীবন এক মুহূর্তে ভেঙে গিয়েছিল। সেই একই প্ল্যাটফর্ম চার, একই ভিড়, একই কোলাহল, একই ভিক্ষুকের সারি এবং একই রকম জীবনের ছায়া। কিন্তু এবার তিনি অফিসার ছিলেন না, তিনি একজন সাধারণ মহিলা ছিলেন, যিনি হয়তো তার কোনো হারিয়ে যাওয়া জিনিস খুঁজতে এসেছিলেন। তিনি ছেঁড়া কাপড় পরেছিলেন, চুলে তেল ছিল না এবং চোখে সেই ক্লান্তি ছিল যা দৈনন্দিন জীবনযাপনকারীদের থাকে। তিনি প্ল্যাটফর্মে কিছু ভিক্ষুককে টাকা দিলেন, তাদের কথা শুনলেন। কিছু ছোট শিশু সেই সব গান গাইছিল যা গরিব শিশুদের শেখানো হয় সহানুভূতি পাওয়ার জন্য। তার চোখ একটি সাত আট বছরের মেয়ের দিকে গেল, যে এক মাঝবয়সী মহিলার সঙ্গে বসেছিল এবং নীরবে কাঁদতে কাঁদতে ভিক্ষা করছিল। প্রিয়া তার পাশে বসলেন এবং ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, তুমি কি স্কুলে যাও না? মেয়েটি মাথা নিচু করে নিল। মাঝবয়সী মহিলাটি ঘুরে তাকিয়ে বলল, আপনি কে? কেন এসব জিজ্ঞাসা করছেন? প্রিয়া ধীরে ধীরে ক্ষমা চাইলেন এবং উঠে এক চা বিক্রেতার কাছে গিয়ে বসলেন। সেখান থেকে তিনি দেখলেন যে সেই মহিলাটি বারবার তার ফোনে কিছু দেখছিল এবং কিছু সময়
একজন মাঝবয়সী পুরুষ সেখানে এলো এবং মেয়েটিকে নিয়ে গেল। এবার প্রিয়া তাদের পিছু নিলেন। কোনো পুলিশ দল নেই, কোনো ওয়্যারলেস নেই, শুধু একজন মা, যিনি এবার অন্যের জন্য সেই লড়াই লড়ছেন যা তিনি নিজের ছেলের জন্য লড়েছিলেন। সেই মাঝবয়সী লোকটি মেয়েটিকে নিয়ে স্টেশন থেকে বের হয়ে একটি পুরানো ভ্যানে উঠল এবং ভ্যানটি সরাসরি একটি পুরনো গোদামের দিকে গেল। প্রিয়া তার বাইকে করে তাদের অনুসরণ করলেন। তার ফোনে জিপিএস অন ছিল, যার অবস্থান তিনি তার এক বিশ্বস্ত অফিসারকে পাঠিয়েছিলেন। যখন ভ্যানটি থামল, সামনে একটি ভাঙা বাড়ি ছিল, যেখানে কোনো বোর্ড ছিল না। গেট লোহার ছিল, কিন্তু অর্ধেক খোলা। প্রিয়া দেওয়ালের কাছে গেলেন এবং দেখলেন যে সেখানে আরও দুজন শিশু ছিল এবং তিনজন পুরুষ কথা বলছিল। নতুন মাল পরের সপ্তাহে আসবে, এবার তা বাংলা থেকে আনা হবে। এই কথা শুনে প্রিয়ার রক্ত গরম হয়ে গেল, কিন্তু তিনি তার রাগ ঠান্ডা লোহার মতো ভেতরে জমা করে রাখলেন। তাকে পুরো জালটি ভাঙতে হবে, শুধু একটি সুতো টানলে হবে না। তিনি ফোন বের করে ভিডিও রেকর্ড করা শুরু করলেন এবং ধীরে ধীরে ফিরে এলেন। সেই রাতেই প্রিয়া সব প্রমাণ, ভিডিও, অডিও এবং অবস্থান রাজ্যের শিশু অপরাধ শাখার ডিরেক্টরকে পাঠালেন, কিন্তু তার নাম প্রকাশ করলেন না। তিনি শুধু এতটুকু বললেন, এটি শুধু শিশুদের পাচার নয়, মা ছেলের সম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্র। যখন তিনি রাতে তার ছেলের কাছে ফিরলেন, তখন দেখলেন যে সে এক কোণে বসে দেওয়ালে আঙুল দিয়ে কিছু আঁকছে। একটি ঘর, তাতে মা এবং একটি শিশু। কোনো শব্দ লেখা ছিল না, কিন্তু প্রিয়া সবটা বুঝতে পারলেন। তিনি তার ছেলেকে কোলে নিলেন এবং প্রথমবারের মতো তার নাম ধরে ডাকলেন, আরব।
ছেলে কি চমকে উঠল, কিন্তু হেসে দিল। এই হাসি প্রথমবার তার হৃদয় থেকে বেরিয়েছিল। এখন আরবের চেহারা বদলাতে শুরু করেছে। সে এখন আর ভয় পায় না, বরং কথা বলতে শুরু করেছে। একদিন সে জানালো যে কিভাবে কিছু কাকু তাকে ট্রেনে নিয়ে গিয়েছিল এবং কিভাবে তারা বলেছিল যে তার মা চলে গেছে, এখন তারা তার সঙ্গে আছে। সে বলল যে কিভাবে তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল এবং কিভাবে তার নাম বারবার বদলানো হয়েছিল, কখনো রাহুল, কখনো গুড্ডু, কখনো শান। প্রিয়া জানতেন যে এখন এটি কেবল তার লড়াই নয়, এটি এখন একটি মিশন, সেই সব শিশুদের জন্য যাদের পরিচয় কোনো লোভের কাছে হারিয়ে গেছে, যাদের সরলতাকে ব্যবসায়ীরা এক দামে বেঁধে দিয়েছে। তিনি আরবকে বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, এবার আমরা প্রতিটি আরবকে তার বাড়ি ফিরিয়ে দেব। প্রিয়ার জীবনে এখন দুটি চরিত্রের ভূমিকা শুরু হয়েছিল। একটি চরিত্র ছিল একজন মা, যে সকালে বাড়িতে আরবের সাথে হাসে, তার পছন্দের দুধ তৈরি করে, বই থেকে ছবি দেখে গল্প শোনায় এবং যখন আরব হঠাৎ ভয় পেয়ে তার বাহুতে ঝাঁপিয়ে পড়ে, তখন মা হয়ে তার চুল আদর করে। অন্য চরিত্রটি সে একই ছিল যে পুলিশ একাডেমিতে প্রথমবার ইউনিফর্ম পরে শপথ নিয়েছিল যে সে সত্যের জন্য লড়াই করবে, শত্রু যেই হোক না কেন। কিন্তু এখন এই দুটি চরিত্র একে অপরের মধ্যে মিশে গেছে। মা এখন প্রতিটি শিশুর মধ্যে তার নিজের আইনকে দেখতে লাগলেন এবং অফিসার এখন কেবল আইনের নয়, মানবতার ভাষায় কাজ করতে বাধ্য হলেন। আরব এখন ধীরে ধীরে নিজেকে প্রকাশ করতে শুরু করেছিল। সে প্রিয়াকে মাঝে মাঝে মাম্মা বলে রাখত, তারপর সঙ্গে সঙ্গে থেমে যেত, যেন ভয় পেত যে তিনিও তাকে ছেড়ে যাবেন। একদিন যখন প্রিয়া তাকে একা একটি ঘরে বসে থাকতে দেখলেন, তখন জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা? সে ধীরে ধীরে বলল, যদি আপনিও চলে যান। সেই একটি বাক্য প্রিয়ার আত্মাকে নাড়িয়ে দিল। তিনি তার মাথায় হাত রেখে বললেন, আমি আর কোথাও যাব না, এখন তুমি আমার বাড়ি। সেই সন্ধ্যায় প্রিয়া তার পুরানো মামলার ফাইলগুলো নিয়ে এলেন। তিনি দশ বছরে নিখোঁজ হওয়া সব শিশুর ফাইলগুলো এক এক করে পড়তে শুরু করলেন। পাতাগুলোতে ছিল বেদনা, ছবিগুলোতে ছিল নীরব আর্তনাদ এবং বিবৃতিতে ছিল গভীর অসহায়তা। প্রতিটি ফাইল যেন আরবের মতোই একটি নতুন গল্প বলছিল। কোনো মা রেলওয়ে স্টেশনে কাঁদতে কাঁদতে পাওয়া গিয়েছিল, কোনো বাবা খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন, কোনো বোন তার ভাইকে খুঁজতে দাঁড়ে দাঁড়ে ঘুরেছিল। এই সব কিছুর মধ্যে একটি জিনিস সাধারণ ছিল, সিস্টেমের ক্লান্তি। মামলাগুলো খোলা হয়েছিল, তারপর বন্ধ হয়ে গিয়েছিল। কিছু ক্ষেত্রে তো এফআইআরও করা হয়নি। প্রিয়া স্থির করলেন যে তিনি এখন শুধু আরাফকে নিয়ে সীমিত থাকবেন না। তিনি তার জেলায় একটি বিশেষ শিশু সুরক্ষা কেন্দ্র তৈরির প্রস্তাব দিলেন, যেখানে প্রতিটি নিখোঁজ শিশুর ফাইল আবার খোলা হবে। তিনি একটি টাস্ক ফোর্স তৈরি করলেন ল এবং কিছু সময় পর
এবং প্রথমে সেই রেলওয়ে স্টেশন এবং বাস স্ট্যান্ডগুলোতে নজর দিলেন যেখান থেকে সবচেয়ে বেশি শিশু নিখোঁজ হয়েছিল।
একদিন একটি শিশু সদন থেকে খবর এলো যে সেখানে একটি শিশু এসেছে, যে ক্রমাগত একটি নাম ধরে ডাকছে, কিরণ মাম্মা। কিরণ নামটি বিশেষ কিছু ছিল না, কিন্তু যখন প্রিয়া সেই হোমের রেজিস্টার দেখলেন, তখন জানতে পারলেন যে শিশুটিকে যে লোকটি সেখানে রেখেছিল তার চেহারা সেই গোদামের র্যাকেটের লোকের চেহারার সঙ্গে মিলে যায়। এটি কেবল একটি কাকতলীয় ঘটনা ছিল না। তিনি তার দলকে সেই লোকটির খোঁজে পাঠালেন। তদন্তে জানা গেল যে সেই লোকটি আসলে একটি বড় সিন্ডিকেটের অংশ, যা অনেক রাজ্যে ছড়িয়ে আছে। শিশুদের চুরি করা, তাদের নাম পরিবর্তন করা, কখনো তাদের ভিক্ষুকের দলকে বিক্রি করা, কখনো গৃহস্থালির কাজের জন্যে বা কখনো অবৈধ অঙ্গ ব্যবসার জন্য পাচার করা, এই সব কিছুরই একটি পুরো নেটওয়ার্ক ছিল। এখন এই লড়াই কেবল একজন মায়ের ছিল না, এটি এখন একটি সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা একটি যুদ্ধ হয়ে উঠেছিল। প্রিয়া এই বিষয়টি রাজ্য সরকার পর্যন্ত নিয়ে গেলেন। একটি বিশেষ তদন্তকারী দল গঠিত হল এবং প্রিয়াকে তার প্রধান করা হলো। কিন্তু যখন তদন্ত এগিয়ে যাচ্ছিল, প্রিয়া প্রতিদিন আরবের সঙ্গে একটি নতুন সম্পর্ক গড়ে তুলছিলেন। সে এখন স্কুলে যেতে শুরু করেছে। প্রথমবারের মতো যখন সে স্কুল ইউনিফর্ম পরল, তখন প্রিয়ার চোখে আবার সেই স্বপ্ন ফিরে এলো যা তিনি কখনও তার ছেলের সঙ্গে দেখতেন। বই, কাঁধে ব্যাগ এবং ছুটি শেষে বাড়ি ফেরা একটি ছোট্ট শিশু। স্কুল থেকে ফিরেই আরব সব কথা বলতো। আজ আমি ক্লাসে প্রথম উত্তর দিয়েছি, আমি পেন্টিংয়ে এ পেয়েছি, ম্যাডাম আমাকে স্টার দিয়েছেন। তারপর সে দৌড়ে এসে প্রিয়াকে জড়িয়ে ধরত। এই জড়িয়ে ধরায় এখন আর কোনো দ্বিধা ছিল না, কোনো ভয় ছিল না, শুধু বিশ্বাস ছিল। কিন্তু প্রিয়া জানতেন যে আরবের কাছ থেকে যে বিশ্বাস তিনি পেয়েছেন তা প্রত্যেক সেই মায়ের অধিকার যার কোল খালি হয়ে গেছে। তিনি রাজ্যের সমস্ত পুলিশ বিভাগকে নির্দেশ দিলেন যে শিশু অপরাধ সম্পর্কিত কোনো মামলা তার নজরদারি ছাড়া আর সামনে যাবে না। আরব এখন গল্প লিখতে শুরু করেছিল। একদিন সে একটি পাতা প্রিয়াকে এনে দিল, যেখানে লেখা ছিল, একটি শিশু হারিয়ে গিয়েছিল, কিন্তু তার মম্মা তাকে খুঁজে নিয়ে এসেছেন। এখন সে আর কখনো হারাবে না। প্রিয়া সেই কাগজটি তার অফিসের টেবিলে লাগিয়ে দিলেন। ঠিক তার নিচে ছিল পুলিশের সেই শপথপত্র, যেখানে লেখা ছিল সততা, সেবা এবং ন্যায়। এখন তার জীবনে কোনো বৈপরীত্য ছিল না, কোনো বিভ্রান্তি ছিল না। এখন তিনি মাও ছিলেন, অফিসারও ছিলেন এবং এখন তার লড়াই কোনো পদোন্নতি, পদক বা খবরের কাগজের শিরোনামের জন্য ছিল না। এখন তার লড়াই ছিল সেই সব ছিন্ন সম্পর্কের জন্য, যা মা ছেলে, বোন ভাই এবং মানবতার সম্পর্ক গড়ে তোলে। যে সকালে সূর্য তার প্রথম রশ্মির সাথে পৃথিবীকে হালকাভাবে স্পর্শ করছিল, সেই সকালে প্রিয়া মিত্রের চোখে ঘুম ছিল না। তিনি জানালার পাশে দাঁড়িয়ে দূর আকাশের দিকে তাকিয়েছিলেন, যেন কোনো উত্তর খুঁজছেন। তার আঙুলগুলো কাঁপছিল, যেন এক অজানা ভয় তার ভিতর থেকে উঠে আসছিল। কিন্তু এই ভয় কোনো অপরাধীর কাছ থেকে ছিল না। এই ভয় ছিল সেই সব সত্যি থেকে যা তিনি জেনেছিলেন এবং যা প্রকাশ করা এখন তার সবচেয়ে বড় দায়িত্ব ছিল।
আগের রাতে আরব তাকে একটি প্রশ্ন করেছিল, মাম্মা, যারা শিশুদের চুরি করে তারা কি ধরা পড়ে? প্রিয়া কিছুক্ষণের জন্য চুপ ছিলেন। তারপর তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, অবশ্যই বাবা, একদিন সবাই ধরা পড়ে, কেউ সত্য থেকে পালাতে পারে না। কিন্তু এখন তিনি নিজেই জানতেন যে সেই সিন্ডিকেটের শিকড় অনেক গভীরে, এত গভীরে যে অনেক প্রভাবশালী ব্যক্তি এর সাথে জড়িত। তিনি যে গুদামটি ধরেছিলেন সেটি ছিল কেবল একটি সংযোগ। সেই লোকটিকে গ্রেফতার করার পর জিজ্ঞাসাবাদে যে নামগুলো উঠে এসেছিল তা খুবই চাঞ্চল্যকর ছিল। একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, একটি শিশু কল্যাণ কেন্দ্রের পরিচালক, একজন স্থানীয় রাজনীতিবিদ এবং একজন বিখ্যাত ডাক্তার। রয়ের সবাই আলাদা আলাদা দায়িত্ব নিয়ে একটি জাল পরিচালনা করছিল। শিশুদের আনা, তাদের চিকিৎসা করা, তাদের পরিচয় মুছে ফেলা এবং তারপর তাদের বিক্রি করা। সবকিছু এত সুশৃঙ্খলভাবে করা হতো যে কেউ সন্দেহ করত না। প্রিয়াই সবার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করা শুরু করলেন। তিনি তার বিশ্বস্ত অফিসারদের একটি আলাদা দল তৈরি করলেন, যারা কাউকে না জানিয়ে আলাদা আলাদা শহরে গিয়ে তথ্য সংগ্রহ করতে লাগলেন। ফোন ট্যাব, সিসিটিভি, ব্যাংক লেনদেন, পুরানো মামলার ফাইল, সব দিকে কাজ চলছিল। দিনে তিনি অফিসে একজন সাধারণ এএসপির মতো বসতেন, কিন্তু রাতে তার টেবিলের ওপর ছড়িয়ে থাকা কাগজের স্তূপ তাকে একজন যোদ্ধার মতো ঘিরে রাখত। আরব অনেক সময় জেগে উঠত, দরজার কাছে এসে দাঁড়াত এবং বলতো, আপনি এখনও জেগে আছেন? প্রিয়া হেসে তাকে ভেতরে ডেকে নিতেন এবং বলতেন, আর কিছুক্ষণ বাবা, তারপর তোমার কাছে আসব। একদিন প্রিয়া একটি বড় সিদ্ধান্ত নিলেন। তিনি আরবকে নিয়ে সেই স্টেশনে যাওয়ার কথা ভাবলেন যেখানে সে একদিন হারিয়ে গিয়েছিল। তার হৃদয় ভয়ও ছিল, আবার বিশ্বাসও ছিল। স্টেশনের সিঁড়ি মেয়ে ওঠার সময় আরবের হাত তার হাতের মুঠোয় ছিল। চারপাশে সেই একই ভিড়, একই কোলাহল, একই যানবাহন, একই ফুচকার গন্ধ। কিন্তু এবার পার্থক্য ছিল, মা ছেলে একসঙ্গে ছিল এবং একে অপরকে শক্ত করে ধরেছিল। প্রিয়া তাকে সেই জায়গাটি দেখালেন যেখানে তিনি তাকে শেষবার দেখেছিলেন। আরব চুপ করে থাকল, তারপর ধীরে ধীরে বলল, আমার মনে নেই মা, কিন্তু এখন কোনো ব্যাপার না, আমি তো ফিরে এসেছি। এই শব্দগুলোতে যেন বহু বছরের যন্ত্রণার শেষ ছিল। প্রিয়া তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং চোখের জল আটকে রাখার চেষ্টা করে বললেন, হ্যাঁ বাবা, আর কখনো হারাবে না। এই যাত্রার পর প্রিয়া একটি বই লেখার সিদ্ধান্ত নিলেন। আরবের গল্প নয়, বরং সেই সবের গল্প যারা হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে। তিনি প্রতিটি মায়ের সাথে যোগাযোগ করলেন, প্রতিটি শিশুর গল্প লিখলেন যে কখনো রেলওয়ে স্টেশন থেকে হারিয়ে গিয়েছিল, তারপর কোনো বস্তি, কোনো ফুটপাত বা কোনো অন্ধকার ঘরে পাওয়া গিয়েছিল। বইটির নাম রাখা হলো মায়ের শাড়ি এবং হারিয়ে যাওয়া ঘুমপাড়ানি গান। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কিছু তৈরি করতে অনুপ্রাণিত করে। এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, হতে পারে এই ভিডিওটি কারো সাহায্যে আসতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা আপনাদের জন্য এমন দারুণ সব তথ্য আনতে থাকি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আপনি আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন পান।